নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা কিছুক্ষণ চ্যানেল থেকে তোমাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলে খুব ভালো করে পুজো কাটাও। আজ বন্ধুরা তোমাদের জন্য এনেছি কবি শ্রী কৌশিক দাশের লেখা দুটি কবিতা। প্রথম কবিতাটি Mavai mavai, বর্তমান সামাজিক পরিস্থিতির উপর লেখা। এসো শুনে নি কবিতাটি, তারপর পরবর্তী পর্যায়ে যাব। মা, দুর্গা ম্যাম টেন্টেড না আনটেন্টেড? প্রশ্ন শুনে মায়ের বুকটা কেঁপে ওঠে। কোন সভ্য সমাজের কাছে নেই এর উত্তর। মা, টেন্টেড মানে আমি ডিকশনারিতে দেখেছি, টেন্টেড মানে দাগি। মা, আমি দাগি অপরাধী শুনেছি, কিন্তু দাগি শিক্ষক? মা বুকের মাঝে ছেলেকে চেপে ধরে আর অঝোর ধারায় কাঁদতে থাকে। হে ঈশ্বর, হে কোন কালের গর্ভে এদের জন্ম দিলে? পাপ পুণ্যের হিসেব তো কিছুই মিলছে না। পাপী কারা? এই লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, যাদের কাছে এই জন্মভূমি মাতৃভূমি আজ শ্মশান, চিতার লেলিহান শিখা। আজ যে শিশু ভূমিষ্ঠ হলো তার মাথায় লক্ষাধিক টাকার ঋণ, লাশের পোড়া ছাই মেখেছে শিক্ষাঙ্গন, ধনধান্যে পুষ্পে ভরা। আজ এই শব্দবন্ধের মানে কি? তরুণ যুব সমাজের পাঁজরে আজ ভয়াল মৃত্যু উপত্যকা, চারিদিকে অন্ধকার গুহা, সভ্যতার খুলি ফাটছে, চারিদিকে মেধার ঘিলু ছড়িয়ে ছিটিয়ে আছে, শেয়াল কুকুর চাটছে, ওদের মেদ বাড়ছে, মানুষ মরছে, মেধা মরছে, আশা স্বপ্নেরা মরছে একে একে। নিষ্পাপ জনিদেশে চলছে মধ্যযুগীয় বর্বরতা। আঘাতে জর্জরিত আত্মারা খুঁজে চলেছে সভ্যতার জীবাশ্ম।
আর কিছু মানুষ শ্মশানেই নাচছে পাগলু ডান্স, কেউ বা খুশি ভিখারির বেশে। ওরা ভিখারি হয়েই থাকতে চায়। সভ্যতার পরিকাঠামো আজ ভেঙে খান খান, সভ্যতার চিতা ভস্মে জ্বলছে মোমবাতি, নবজাতকের গায়ে উড়ে এসে লাগছে চিতা ভস্ম, পোড়া সভ্যতার পারফিউম। মা ছেলেকে বুকে চেপে ধরে আর ডুগড়ে কেঁদে উঠে বলে, তোমার পিঠের মাঝ বরাবর যে লম্বা হাড়টা আছে তার নাম শিরদাঁড়া, তার ভেতরে থাকে স্পাইনাল কর্ড, তার ওপরে থাকে ব্রেন, আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। ঋজু শিরদাঁড়া, বিশুদ্ধ স্পাইনাল কর্ড আর প্রোডাক্টিভ ব্রেন, আর তার কিছু কুঠুরি, তাতে থাকে সততা, বুদ্ধিমত্তা, সাহসিকতা, আধ্যাত্মিকতা, সহনশীলতা, শালীনতা। একটি আনটেন্টেড জাতির সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, যার নাম সভ্যতা। তোমাকে দিয়েই শুরু হোক সমাজ শোধন। শিরদাঁড়া সোজা রেখে বলো, Mavai mavai, Mavai mavai, Mavai mavai. ধন্যবাদ বন্ধুরা, কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। চলে যাই পরবর্তী পর্যায়ে। এবার যে কবিতাটি তোমাদের শোনাবো তার নাম আমার মেয়ের নামেই হোক এবারের পুজো। মা দুর্গার এ এক চূড়ান্ত সাবধান বাণী সেই সব জঘন্য নৃশংস অসুরদের বিরুদ্ধে যাদের নিধন নিশ্চিত মা অভয়ারই হাতে। চলে এসো শুনে নি কবিতাটি। আমি চণ্ডিকা, যোগমায়া, অম্বিকা নারায়ণী, ষোড়শভুজা, বিংশতি ভুজা, সহস্রভুজা। হ্যাঁ, আমি আদ্রিজা, নগনন্দিনী, কাত্যায়নী, সিংহবাহিনী, দশভুজা। এক বুক শোক যন্ত্রণা নিয়ে আমি আসছি। আমার চোখের জলেই হোক আমার বোধন।
এবার পুজো হোক অভয়ার নামে, ধূপ ধুনো দিও অভয়ার নামে। ঢাকের তালে তালে থাক তিলোত্তমা, ধুনুচির নাচে নাচে থাক তিলোত্তমা, পুজোর গানে গানে থাক তিলোত্তমা, নাগরিক শোক থাক অভয়ার নামে। অষ্টমী অঞ্জলি থাক অভয়ার নামে। তিলোত্তমা বেঁচে থাক পুজো ফ্যাশনের সাজে, তিলোত্তমা বেঁচে থাক পুজো ভিড় মাঝে। সন্দেশ ফুল ফলে থাক অভয়ার নাম, শান্তির জলে থাক অভয়ার নাম। পুজো ভিড়ে থাকবো আমি তোদেরই সাথে, মহিষাসুরমর্দিনী বেশে। ব্রহ্মত্ব, শিবত্ব, বিষ্ণুত্ব, তেজপুঞ্জ থেকেই আমার সৃষ্টি। দুর্গম অসুরকে বধ করে আমি দুর্গা, দুর্গা দুর্গতি নাশিনী। এবারের পুজো হোক আমার মেয়ে অভয়ার নামে। জেনে রাখ, অভয়া ফিরছে আবার এই ধরাধামে, আমার ত্রিশূল হাতে কোন রুদ্রচণ্ডী রূপে। যেন অসুরের নিধন হবে মা অভয়ারি হাতে। জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো মা, তুমি জাগো, তুমি জাগো, জাগো মা, তুমি জাগো।
তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো, তুমি জাগো।